আটরশি শাওন ভাইয়ের আটরশিতে, এই যে শাওন ভাই সামনে গাড়ি চালাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, শাওন ভাই কি জানি দেখাবে আটরশিতে, আমরা
দেখাবো না, আপনি আটরশি দেখবেন,
কি দেখবো কি?
এই দেখতে পারবেন আটরশি সম্পর্কে আপনার কাছে মত ধারণা। আপনারা তখন এটা সেটা খারাপ বন্ড, আসলে কোনো কিছুই না, বুঝলেন না?
হ্যাঁ,
গেলে বুঝতে পারবেন কি আছে না আছে।
আচ্ছা, আমরা গেলে বুঝতে পারবো আটরশির মধ্যে কি আছে, কি একটা গোপন রহস্য আছে, সেটাই দেখতে যাব, ঠিক না?
ওই জায়গায় মানুষ দেখলে তো কইবেন আপনি কই আসলাম,
আচ্ছা, মানুষ গিয়ে ওইখানে কি করে?
কি করে এটা তো দেখবেন গেলে।
ও, বাস বইরা বইরা, ট্রাক বইরা বইরা আটরশিতে আসতেছে। আমরা
আপনি বেশি না, আর একটু পরের থেকে সিনড্রোম দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর একটু পরের থেকে সিন পাট দেখতে পারবেন আপনারা।
এটা রেল লাইন দেখে এটা কুষ্টিয়া যশোর টশোর যেতে পারবেন, এটা খুলনা
এটা রেল লাইন। আচ্ছা আচ্ছা, তো আমরা আটরশি এরিয়ার মধ্যে এসে পড়েছি। এটা পুরাটাই আটরশি নাকি?
পুরাটাই আটরশি এরিয়ার মধ্যে। আর
এদিকে কলা গাছের রশি কিউ? হ্যাঁ, এতে কলা গাছের রশি বান্ধা ছিঁড়ে দিছে। আমাদের ভাই বেড়াদার এই যে এটার মধ্যে তিনজন, তনু, শাওন, মোতালেব প্লাজার সামনে। হ্যাঁ, এই যে দেখেন চশমা পরে আছে মোতালেব প্লাজা। সামনে হলো শাহিন ভাই, দেলোয়ার ভাই, আর হইলো কি ভাই জানি, জুয়েল ভাই।
হ্যাঁ জমের লাইট,
আমরা তিন গাড়ি আসছি আজকে। শাওন ভাই আটরশি নিয়ে আসছে আমাদের দেখাইতে আটরশির মধ্যে কি আছে, ঠিক আছে, সেটাই আমাদের দেখাইতে নিয়ে আইছে।
এই দেখেন লাইট শুরু হয়েছে,
এই যে লাইট শুরু হয়েছে কইলাম আটরশি।
এই দেখছেন, এই দেখেন কত কিলোমিটার দূরের থেকে, এই দেখেন, এই দেখছেন,
আচ্ছা, এটা হইলো পাইপ লাইট, পাইপ লাইট।
হ্যাঁ হ্যাঁ পাইপ লাইট।
আচ্ছা আচ্ছা, সামনে আমরা এগিয়ে যাচ্ছি। এই যে তিন গাড়ি আসছি আমরা, শাওন ভাই নিয়ে আসছে তিন গাড়ি। আটরশি কি আরো দূরে?
আটরশি গেলাম আরো 6-7 কিলোমিটার পরে দেখছেন লাইট লাইট দিয়ে লাগছে কই থেকে,
ও, এত দূরে লাইট দিয়ে লাইছে না, রাইতে কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। 4 দিন ধরে
আচ্ছা, সামনে আইল্যান্ড, আমরা দেখা যাই। এর মধ্যে সিকিউরিটি গার্ডও আছে, বাচ্চা বলা ভাই।
সামনে গেলে কত কিছু দেখবেন, দেখবেন।
এটাই তো আপনি আমাকে দেখাইতে আনছেন। এই সিটকিরিটা লাগালেন, হেলমেটের সিটকিরিটা লাগান, নাহলে পরে দেবো।
এই ধরেন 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 ধরেন,
ওই ধরুন ধরুন ধরুন। তো শাওন ভাই আটরশি আইয়া পাওয়ারটা একটু বাইরে গেল। আমি পড়তে পারবো না তার মেসেজ, কারণ তার শো আমি আমার সাথে।
দেখেন আপনি বইরা শুনেন।
আমি তো দেখতেছি না চোখে।
আচ্ছা আমরা এই মেসেজটি পরে পড়বো, কারণ
দেন দেন দেন। এই বেড়ায় গাড়ি কি চালায় কেন নাকি এরকম তো কিছু নাকি? এই বেড়ায় যা গাড়ি চালায় কেন তার ঠান্ডা, ও তার ঠান্ডা লাগছে তারপরে গাড়ি চালায়।
হ্যাঁ এই বেটা ঠান্ডা লাগলো গাড়ি চালায়, এই বেটার অভ্যাস হয়ে গেছে গা। দেখেন দেখেন
ঠিক আছে, মাস্ক লাগাইছি।
দেখেন, এই যে গাড়ি চালাই যাচ্ছে, আবার ঠান্ডা লাগাইবো, আবার ঠান্ডা লাগাইবো।
হ্যাঁ ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ SMS করার জন্য, কমেন্ট করার জন্য, ঠিক আছে নি? আমরা প্রায় আটরশি এসে পড়েছি।
সদরপুর 10 কিলোমিটার।
আর কি সদরপুর 10 কিলোমিটার, 10 কিলোমিটারের আগে থেকে বাচ্চা পোলাপান সিকিউরিটি দিচ্ছে।
এই যে সদরপুর, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে কর্মী, হ্যাঁ
হ্যাঁ কর্মী কর্মী লাঠি দিয়া বয়স হয়ে দিছে কর্মী তারা।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
ধন্যবাদ। দেখছেন এবার কি উন্নত, 10 কিলোমিটার আগে থেকে ইয়া দিয়ে লাগছে
হেলমেট নাই, হেলমেট নাই,
কার হেলমেট।
হেলমেট নাই, হেলমেট পরে না, হেলমেট পরলে বিলে হ্যাঁ ঠান্ডা লেগে যায়, এর লেগে হেলমেট পরে না। এই যে আমি অনেক কইছি হেলমেট পরতে, পরে না, চশমা পরা,
আরে এতক্ষণ হেলমেট ছিল, খুললে গেছে গা বাতাসে।
চশমা লইয়া ভাব লইতাছে, ভাব লইতাছে আটরশি আইয়া।
আরে না না, চশমা চোখের লাগে সেফটি।
এবার মাস্ক পরছে, মাস্ক মাস্ক। আরে এই যে হেলমেট আমার হাতে,
হেলমেট, এটা হেলমেট হলো,
এটা কি? আরে এটা কি?
এটা মামলেট, মামলেট।
রিমা ম্যাডাম বললাম আবার ই লেখছে, কমেন্ট করছে।
লাগাও বেশি কইরা ঠান্ডা।
লাগাও লাগাও বেশি করে ঠান্ডা লাগাও,
মাস্ক আছে, ইমা ম্যাডাম মাস্ক আছে।
মাস্ক আছে, মাস্কে ঠান্ডা আটকাই দিব।
আর এদিকে এদিকে আজকে ঠান্ডা নাই তেমন একটা।
তো এ উরুস কত দিন থাকে?
4 দিন, হ্যাঁ
4 দিন। আমি তো দেখলাম কত তারিখ,
আজকের থেকে স্টার্ট।
ও 4 দিন খালি খাউন আর খাউন।
গেলেই দেখতে পারবেন এরকম মাছ, শত শত মাঠ আছে, এই যে মাছ রাখা,
তো বাস বইরা বইরা আটরশি যাইতেছে, ওই যে সামনে বাস, পিছে বাস, এর উপরে মানুষ, নিচে মানুষ, মানুষ আর মানুষ।
ওই যে বাস, ওই যে বাস।
আমরা যাচ্ছি তো রাস্তা তো পুরাইতেছেই না, একটা কি অবস্থা, 10 কিলোমিটার তো পুরাইতেছেই না। করলাম আবার যারাই করলাম আরেকটা লাগছে।
আর কখন আর কতক্ষণ লাগবো যাইতে? অল্প কতক্ষণ সামান্য না বলছি
এই অল্প কথা অন কইতে কইতে 1 ঘন্টা লাগাই দিতে আছে, বুঝছেন?
না, আমরা এরিয়া ঢুকে গেছি,
আটরশি এরিয়া ঢুকছি কিন্তু অন্তরে আটরশি দেখিনি।
মানে মেন যে পয়েন্ট দেয় এটা
আচ্ছা মেইন পয়েন্টে ঢুকতে পারতাছি না।
এর আশেপাশে আছে না, এই খেতে মেতে দেন সব এটি লোকজন ভরা।
হ্যাঁ আশেপাশে খেতে মেতে লোকজন বইরা গেছে গা, কোন
খেতে বলতে কি মাঠ মাঠ
আচ্ছা
আমি পিছের লোক কইলো
লোক আড়াই গেছে গা। এই অটো দেন কেমনে যাইতে যাইতে যাইতেছে আটরশি, এরা সব আটরশি যায়, এত বিলে জায়গা পায় না, এত এত মানুষ,
খালি দেখবে কি অবস্থা
খালি আমি বিলে দেখবো কি অবস্থা।
বিশ্ব জাকের মধ্যে আমার এনে লোক দেখলে মনে করেন ভালো লাগে, কিসের জন্য আসে?
ও
আমি এই জায়গায় খারাপ হই না, খারাপ হই না ধরেন, কিন্তু এত লোক কিসের জন্য আসে?
ঠিক আছে। এনো অনেক গেট, ডাইনে চলে যাই আমরা, কারণ এইখানে বাসের অভাব নাই, সব আটরশি বাস। এখানে যতগুলা বাস আছে সব আটরশি যাচ্ছে। হ্যাঁ দেন দেন হরেং দিয়ে সামনে যান গা। এই যে এগুলা, এই যে দেন উপরে বৈশা নিচে বৈশা আটরশি যাচ্ছে। এই যে বাস আর বাস, হ্যাঁ লাইন আর লাইন দেখছেন।
বাসের দেখছেন লাইন, দেখছেন দেখছেন নি, দেখছেন নি লাইন?
ডাইনে চলে যান, আমরা ডাইনে চলে যাই, লাইন আর লাইন। এখানে গাড়ি ভৈরা ভৈরা মানুষ আটরশি যাচ্ছে।
এই পর্যন্ত মনে করেন আমার মা ব্ল্যাক কালার, এই কিছুই
এই যে দেখেন মাছ আসিরা সবাই আটরশি যাচ্ছে।
কিছুই না।
হ্যাঁ এই যে গাড়ি ভৈরা ভৈরা দেখেন, এই যে এনে জাম লাগিয়ে আছে গা পুরা ধরে, আর ড্রাইভারের মাথায় আগুন লাগিয়ে আছে গা, পানি পানি ঢালতাছে মাথায়। হ্যাঁ ডাইনে ঢুকেন আপনি, হ্যাঁ পিছিয়ে দিলেন কে? লাভ লোকসান জানি না, এইখানে মানুষ ভরপুর।
আমিও জানি না লাভ লোকসান, কিন্তু মানুষ দেখতে
হ্যাঁ লাভ লোকসান আমি জানি না, আমাদের শাওন ভাই নিয়ে আসছে, আমরা এইখানে আসছি।
মানুষ দেখতে মানুষ দেখতে।
আর এইখানে বাস ভরা একটা মানুষ এই যে পোটলা পাটলি নিয়ে আসছে, ঠিক আছে, বস্তা বস্তি লয়ে এসে তারা উনো থাকবো 4 দিন। উনি যান না কে, যান সামনে যান, আপনি থামেন কে? আর দেন ঢুকে দেন, বামে ঢুকে দেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন এন গাড়ি আর গাড়ি।
লাভ লস এই না, এরকম শত শত মাটি আছে বাস বুঝেন নাই?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এখানে জাম লেগে গিয়েছে। আমাদের গাড়ি গো আর দুইটা কি ডাইনে বাতি জলে বাতি, এর কি কয়?
ওই যে ডাইনে বাড়তি বামে বাড়তি, এগুলা ইসলামিক বিষয়, এগুলা কথা না বলে চলে ভালো তো হতে পারে।
এইটাই তো কইতাছি, ডাইনে বাতি বামে বাতি কইতাছে।
আপনি যে থিওরি লে মনে করেন কথাবার্তি কর না, এই যে 15-16টা হুজুর ওই যে ওই থিওরির, এই হুজুরগুলো তো আপনার বিভিন্ন ওয়াজে গান গাইতেছে, এটা দোষ হয়, এটা দোষ হইতেছে না?
হুম, হ্যাঁ, গান গাইতাছে। হ্যাঁ ঠিক আছে, গান গাইতাছে। কেমনে গান গাইতাছে? ডুলটপ ই কি জান কয়, ব্যান্ড পার্টি লইয়া।
এই যে দেন বর্তমান টপিক একটা জিনিস, চাচা হেনা কোথায়, চাচা হেনা কোথায়, এইটা নিয়েও বর্তমানে হুজুররা আছে না, ওই যে না না হুজুররা না, আমি কই
হ্যাঁ হ্যাঁ না কোথায়? হ্যাঁ এটা আচ্ছা, হুজুরেরা কইলে কি দোষ? কয় এরা কি মিউজিক দিয়া কইতাছে হেনা কোথায়?
ওই যে মাওলানা আছে না, না মাওলানা, ওই যে ইয়া মাওলানা, ওই যে দাঁড়িয়ে আসিফ না কি জানি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে
অনেক সব হুজুরের লগে যদি হক্কানি হুজুরের লগে টক্কর দেন তাই তো হইল না।
তারপরে এই যে ইয়া তো এবার গান গাইছিল ইয়াতে,
হুম,
সিলেটে গিয়ে গান গাইলো আজহারি, সিলেটে গিয়ে সিলেটে গান গাইছে না, গান গাইছে আমি ইয়েস।
হ্যাঁ, গান গাইছে বেটা, গান গাইছে। গান গাইলে গাইছে গাইছে, হ্যাঁ কি তবলা বাজায় গান গাইছে নাকি হারমোনিয়াম বাজায় গান গাইছে?
না ভাই অন্ধবিশ্বাস ভালো না, বুঝেন নাই?
না না, অন্ধবিশ্বাস নাই, ওইটা গান বলে না, ওটা গান কয়।
আমার কথা বোঝেন, আমি কারো খারাপ করি না, ঠিক আছে?
তো শুধু শুধু পেশাল পেরে লাভ নাই। আমরা আটরশি আইছি, আটরশিরই করি, ঠিক আছে না?
এটাই
হ্যাঁ চলে যাও ডাইন দিক দাও, অরেং দাও। হ্যাঁ এই যে ভাই বেড়াদার দেখেন বাসের উপরে উঠে উঠে আসছে, আবার একটা মাইক লাগাই দিছে কইলাম, পাবনার বাস। এই যে ভাই বেড়াদার চশমা পরে অবস্থা দেখছেন নি? হ্যাঁ ঠিক আছে, এই পুরা বাস এই আটরশি যাইব সব। ও ঠিক আছে, আমরা কি প্রায় পর্যায়ে পড়ছি নাকি? এর লেগে তো মনে হয় বাসটি সব আটকে আছে।
প্রায় পর্যায়ে প্রথম দিন না দেখছেন দুনিয়ার।
এই যে গাড়ি বইরা বইরা আইতেছে, হ্যাঁ প্রায় কাছাকাছি আইসা পড়ছি আমরা। হ্যাঁ হ্যাঁ, চাচারা মাথায় করে বস্তায় নিয়ে যাইতেছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, শত শত মানুষ। হ্যাঁ ঠিক আছে। ও কি ও এনটা ঢুকাই দিছে দি বাস সব। হ্যাঁ বামে লন, বামে লন, সামনে গিয়া বামে লন, অরেং দেন বামে লন। হ্যাঁ ডাইনে চলে যান। ওরে বাবা, চলে যান, আমরা যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা তো ফুরাচ্ছে না, হয়তো শেষ পর্যায়ে এসে পড়েছি, তাই জ্যাম লেগে গিয়েছে। এসে পড়েছি আমরা। টুট টুট। হ্যাঁ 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 হুম হুম। তো এখানটা চলে যাবো আমরা। যান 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 যান। আরে এই মোড়টার লেগে মনে হয় জ্যামটা লাগছে নাকি? না আবু, আমার হাগার ব্যারাম নাই। তো দেখতেই পাচ্ছেন কত জ্যাম ঠেলে চলে যাচ্ছি আমরা আটরশি ডাইনেলন ডাইনেলন।
এরকম সাইড দিন আইবো ভাই, এরকম সাইডটা দিন আইবো, চিন্তা করেন।
হুম হুম
যা বাস পিছে হালাই শুয়েছে আর যা বাস ঢুকে গেছে গা,
ডাইনেলন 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 জ্যামে না পড়তে চাইলে।
যা বাস কালকা থেকে ঢুকে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন এটা বাস রাখার মাঠ,
এই যে এখানে আটরশির সব বাস রাখা হয় এই যে মাঠটার মধ্যে, আমি দেখানোর চেষ্টা করছি। এখন ফুল ফিল আপ হয়ে গেছে, পুরা বাস মাঠে ভরপুর। এই দেখেন, এই দেখেন কত বড় মাঠ, এর মধ্যে অনেক বাস।
শত শত মাঠ আছে, কত শত
হ্যাঁ, এখন আর জায়গা নাই এখানে রাখানোর।
না, এরকম ভাই বহুত মাঠ আছে,
হ্যাঁ, তো সেখানে বেশিরভাগ বাসই দেখা যাচ্ছে, বাস বইরা বইরা মানুষ আসতেছে।
শত শত মাঠ আছে ভাই। এই মাঠটা দেখছেন না, বাস রাখার।
হ্যাঁ, শত শত মাঠ আছে, আর এইখানে গাড়িগুলা রাখে,
আর বাস, আমরা বাস কি আমরা কোন 200-300 বাস ফালাই 200-300 বাস ফালাই দিই।
যারা যেটা পাচ্ছে সেটা নিয়েই কিন্তু আটরশি চলে আসছে। এই যে দেখেন ফুল, আবার কেউ হাতে বস্তা, কেউ হাতে ব্যাগ, পিছে ব্যাগ, সামনে ব্যাগ, আবার এখানে খাবার রান্না করছে। ঠিক আছে, আমরা প্রায় সামনে সামনে এসে পড়েছি। হিন্দুরা আসে,
ও হিন্দু 55,000 হিন্দু আছে বলে।
ও হিন্দুরাও আসে এখানে দেখা যায়।
হিন্দু আলাদা,
আচ্ছা আচ্ছা, হিন্দু আলাদা বইতে দেয়,
হিন্দু আলাদা আলাদা কেন?
এনে বাদ্যানিরাও তো আছে,
রাজধানী তো না, হ্যাঁ না, রাজধানী রাইছে
তো আইসে টেকা টেকা না অনেক লেগে নাকি?
সব জায়গায়। আমার বাসায় গেলে কি ধরেন
আস্তে আস্তে আস্তে
ভাই কি হলো কইবেন, এগুলি মানুষ কি পাগল? বাংলাদেশে কত বাস আইছে, কত বাস আইছে, আপনি একটা জিনিস চিন্তা করেন, কত
মানুষ পাক।
আস্তে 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 ঢুকবো না, দেন ঢুকে দেন, ঢুকে দেন, অনেক দেন। এই মাঠ পুরা ফিল আপ মনে হয়, এর লেগে ঢুকতে দিতে আসে না ডাইন দিকটা। এখন বরাবর যাইব গা গাড়ি সব। এটা কি আটরশির ডাইনে? হ্যাঁ হ্যাঁ অগো অগো রাইব। কি হয়েছে ভাই, কি হয়েছে? আরে সামনে যাবো আমরা, ঢুকাও গাড়ি। শাইন মিয়াই গো, শাইন মিয়াই।
আইতাস আইতাস।
আরে ভাই আমরা এই জায়গায় থাইমা যাবো, ওই যে এখানে রাখবো না, রাখবো না ভাই। আর গ্রাম অঞ্চলের মানুষ, এই শহর অঞ্চলের মানুষ আয় বেটা। হয় মিয়া, হেভি হয় মিয়া, আমরা সেলিব্রেট করে লাই।
মানুষ সব খালি পায়ে দুনিয়ার এত মানুষ মানুষ দুনিয়ার এই সামনে তো গেলে দেখতে পারবেন দুনিয়ার কি
শালা পাগল হয়েছে গা।
সামনে দেখি খাইলে আরো মোটা তাজা হবি।
না মুডা তো আর ওষুধ নাই।
কি হইব?
আপনি যদি না করেন তা আমি বুঝবো কেমনে, এটা নিমু কেমনে, এটা কি রে কি?
এটা মনে হয় ঠান্ডার লেগে না? ও
হ্যাঁ, এটা ঠান্ডা। এটা হলো শ্বাস, শ্বাসের জন্য।
এটা তো একটু পরে আপনার শেষ হয়ে যাবে। আজকে যে মানুষ আওয়া শুরু করবো, আমাকে তো বাস আছে তিনটা।
আর এটা হলো মাথায় দেওয়া তেল, গাছ তেল, এটি ঠান্ডা মাথা।
ও
আর এটা নিম পড়ো অ্যালার্জির দিকে।
এটা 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 ছোট না, মাথা ব্যথা করলে দিব।
ওটা মলম মাথা ব্যথা,
আর এটা
ওটা হলো এমনি ব্যথা হইলে মালিশ করা লাগে।
ও
নামে একটা মামলা হইতো, নাবালক বর্গির বাচ্চা লইছেন।
এটা কি 8 রশি দিব না মনে হয়, হেদি 1 রশি লেগেছে।
কি খাইলে ইষ্ট।
আচ্ছা আপনি যে এটা বিক্রি করতেছেন, আপনি তো জানেন না এটা কি উপকারিতা হয়।
না জানি না, না জানলে বাইরে আমরা নিজেরাই বানাই, আমরা জানি না কিছু, তাই
হ্যাঁ আপনি বানান? কয় কি?
আমরা এই চাকরি করি।
ও চাকরি করেন?
হ্যাঁ,
এই ফ্যাক্টরি থেকে লয়ে আইছেন নাকি বিক্রি করতে? এইগুলা সবগুলোই বানায় আপনাদের ফ্যাক্টরিতে?
চাচামি তো কোম্পানি, চাচামি কোম্পানি।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই তো জানেন
আপনাদের বাসা এদিকেই অফিসে? এটা তো আপনি এই যে গরমে দুপুরবেলা শসা বিক্রি করতে পারতেন না, আরো বেচে কিনা ভালোই তো। শসা শসা গাজর ইচ্ছা রকম চলতো, কারণ মানুষ আইতাছে আর খাইব। হ্যাঁ আমাকে এদিকে হইলে ঠিক হই আমরা শসা মশা বেচা।
আপনাকে দেশ কোথায়?
হ্যাঁ মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ চিনেন?
আমাকে বাস আছে পাঁচটা নাকি চারটা?
মুন্সিগঞ্জ চিনেন? চিনেন না? ঢাকা চিনেন?
দেখাই তো যাইনি।
ঢাকা যান নাই? হায় হায় হায়, কি রে,
আপনার বাসা কই? রুম ভাড়া কত?
ঢাকা বিলে অন্তরে যায় নাই
রুম ভাড়া কত?
নাই।
রুম সব বুকিং?
হ্যাঁ।
তো আমরা থাকবো না আজকা?
আমরা দরবার আইছেন, দরবার
তো দরবারে যে আমরা হইতে পারবো, আমরা রুম লিয়ে থাকতে আইছি, রুম আছে নি?
না, আমার ঘরে রুম নাই।
রুম নাই?
তো কেমন হইব?
একলা কষ্ট করা লাগে।
আমরা আইছি মেহমান, এনো আপনারা খাতির যত্ন করবেন।
না না, একলা দরবার আইছেন না, কষ্ট করা লাগে।
আপনার বাড়ি এটা?
হ্যাঁ,
আপনার বাড়ি গাড়ি রাখা যাইবো? পুরানে রাখতাম।
গাড়ি তো চোরে নিয়ে যায়, তাহলে কি করবো নাকি?
তো আপনারা আছেন না, এই যে দোকান আছে, আপনি আছেন।
দোকান আছে তো, আমরা যদি ঘুমাই থাকি রাতের বেলা তাহলে কেন?
রাত
রাত্রে না, রাত্রের আগে তো লিয়ে যাবো, দিনের বেলা কে চলে লিয়ে যাবো নি?
না,
দিনের বেলা থাকবো।
ওই বেটা, কেউ মুরগি লইতেছে, কেউ ছোট ছাগল লইতেছে,
কেউ গরু মানছে, কেউ ই মানছে, অন্য গেলে সেটা দেখবি গরু, বড় বড় গরু দেখবি একটা।
কেউ মনে হয় ওই যে কলা ছোড়াটা আনছে, পারে না, উনি হালাই শুয়ে দিছে। যা, আর এটা আনতো না।
22 রশি।
এটা 22 রশি, ওই 22 রশি, 22 রশি, আর হইলো 8 রশি ভিতরে নাকি?
এটা 22
হ্যাঁ, এদিকে হলো
এটা 22 রশি, আর এক রশি নাই?
22। হ্যাঁ, আছে না,
এক রশি আছে কোন জায়গায়? হ্যাঁ,
এটা আছে অনেক দূরে।
অনেক দূরে। এইটা বুইরা ছাগল লইছে।
মালটা কোথায়?
কি মালটা সামনে গেছে বলে।
কো হ্যাঁ কো ইন্দ্র সামনে গেছে।
হ্যাঁ, কেউ ভাই এটা দিতে আনছেন না?
হ্যাঁ
হ্যাঁ, কেউ কেউ রাত ছাইরেন না, হারাই যাইতে পারেন।
ও না রাজা।
কেউ কেউ রাত ছাইরেন না, হারাই গেলে কর্তৃপক্ষ দায় থাকবে না। ওই লইতেছেন আপনি, বাম দিয়া যান, ডাইনে লওয়ানোর চেষ্টা করেন। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান।
এই আতরের কেন না বছর এই যে বাচ্চা ইটা ছাগলটা। হিন্দু ক্যাম্প, হিন্দুরা আসে এখানে। এখানে চলে আসলাম গেটের সামনে, মহাপবিত্র উরুস শরীফ জিন্দাবাদ।
অবশেষে চলে আসলাম আটরশি। তো আটরশিতে এসে আমরা কি কি করলাম আর কি কি দেখলাম সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব পরের অংশে।